দুঃসময় রবীন্দ্রনাথ ঠাকুর যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিত থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্থরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা এ নহে মুখর বন মরমর গঞ্জিত এ যে অজাগর গরজে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন কল কলকলোলে দুলিছে কোথারে সে তীরে ফুলপল্লব পুঞ্জিত কোথারে সে নীর কোথা আশ্রয়ে শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির সরবরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা উর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধিয়া অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা ওরে ভয় নাই নাই স্নেহ স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু না ওরে ভাষা নাই নাই বৃথা বনে ক্রন্ধন ওরে গৃহ নাই নাই ফুল সেচ রচনা আছে শুধু পাখা আছে মহানব অং